এখানে আমরা দেখতেছি জেবিএল এর এক পেয়ার নতুন এক পেয়ার বক্স, একটা বাড়াও এখন তৈরি দেওয়া হয় নাই কেনার পর। তারপরে আমরা এখানে দেখতেছি কি ডাব্লিউ ফোরের বক্স, ফোরের বক্স, এটাও বিক্রি করা হবে একদম সস্তায়। তারপরে আমরা এখানে দেখতেছি জেবিএল এর ডাবল ম্যাগনেটের আঠারোর সাপ, এটাও বিক্রি করা হবে একদম সস্তায়। তারপর এটা হলো ঢালার বডি, ঠিক আছে, অরিজিনাল প্লাইবোর্ডের। তারপরে বিক্রি করা হবে মাইকের ইউনিট, তারপরে বিক্রি করা হবে মাইক্রোফোন মিক্সার। সম্পূর্ণ দোকান একদম সস্তায় বিক্রি করা হবে। তাই বলবো ভিডিওটা এক সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। এই জেবিএল এর এক পেয়ার বক্স বিক্রি করা হবে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনার চাওয়া দাম। এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে দাম কিছু কমাইতে পারবেন, আপনাদের জন্য কিছু ছাড় আছে যদি নিতে চান, ঠিক আছে। তো এটা হলো আপনাদের জেবিএল এর বক্স। তারপরে এটা হলো আপনার আমাদের কি ডাব্লিউ ফোরের বক্স, ফোরের স্পিকার, তিন ছিদ্রওয়ালা কি ডাব্লিউ ফোরের বক্স। এই জোড়া নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলো আপনার চাওয়া দাম। এখান থেকে কিছু কমাইতে পারবেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে। ডিসক্রিপশন বক্সে অথবা টাইটেলে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিছুটা কম পাবেন, ছাড় পাবেন আমাদের সাথে যোগাযোগ করলে। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কি ডাব্লিউ ফোরের বক্স, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখতেছি জেবিএল এর আঠারো ডাবল ম্যাগনেটের সাপ, অরিজিনাল প্লাইবোর্ড দিয়ে বানানো হয়েছে। জেবিএল এর ডাবল ম্যাগনেটের ডাবল চুমুকের এক পেয়ার সাপ বিক্রি করা হবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম সস্তায় কিনতে পারবেন। আমাদের সাথে কন্টাক্ট করলে কিছু কম বেশ করা যাবে, ঠিক আছে। এটা হলো জেবিএল এর আঠারোর ডাবল ম্যাগনেটের সাপ। আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিছুটা ছাড় পাবেন, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখতেছি বুয়ের চব্বিশ চ্যানেল মিক্সার বোর্ড, ঠিক আছে। এই মিক্সার বোর্ডটা একদম সস্তায় নিতে পারবেন, দাম মাত্র তিরিশ হাজার টাকা হলো আপনার চাওয়া দাম। এখান থেকে আমাদের সাথে কন্টাক্ট করে, ফোনে কন্টাক্ট করে দাম কিছু কমাইতে পারবেন, ছাড় পাবেন। এই মিক্সার বোর্ডটা সম্পূর্ণ ঠিক আছে, আপনারা দশ পেয়ার মাল লোড দিয়েও চালাইতে পারবেন। তারপরে আমরা এখানে দেখতেছি ছয়টা মাইকের ইউনিট আছে, এগুলো আপনারা পঁচিশশো টাকা পিস কিনতে পারবেন আমাদের সাথে কন্টাক্ট করে, ঠিক আছে। তারপরে আমরা দেখতেছি সবার জন্য একটা আফোজা প্রো চৌত্রিশশো মাইক্রোফোন, এটা আপনারা কিনতে পারবেন পাঁচ হাজার টাকা হলে, এটা মার্কেটে আট হাজার টাকা দাম, অরিজিনাল। যদি কেউ দুই নাম্বার প্রমাণ করতে পারে টাকা রিটার্ন, সবার জন্য এক হাত ফাঁকে থেকে সাউন্ড টানবে। এটা কিনতে পারবেন পাঁচ হাজার টাকা, আমাদের সাথে কন্টাক্ট করে কিছু কম পাবেন, ছাড় পাবেন, নিতে পারবেন, সমস্যা নাই।
তারপরে আমরা দেখতেছি মাইক্রোফোনের তারগুলা, এটা কিনতে পারবেন আপনারা চার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা বানাবার গেলে আপনার হাজার বারোশো টাকা খরচ পড়ে যায়। আবার মাইক্রোফোন কিনতে পারবেন পাঁচ ছশো টাকার মধ্যে আমাদের সাথে সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে, ঠিক আছে? আমাদের টাইটেলে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মাল কিনতে পারবেন, ঠিক আছে? আমাদের যোগাযোগের ঠিকানা পানিবান্দা বাজার, ঠিক আছে?